আসসালামু আলাইকুম। দুই দিন আগে আমি একটা পেজ থেকে আমার বাচ্চার জন্য পাঁচটা ড্রেস অর্ডার করছিলাম। দেন দুদিন পরে দিয়ে গিয়েছে। সো মানে ড্রেসগুলো পাইয়ে আমার কাছে মনে হলো অনেক বেস্ট, মানে বেস্টের উপরে বেস্ট বলতে পারেন। যেহেতু মানে আজকাল মানে ধান্দায় ভরে গেছে অনলাইনে, মানে কিছু কেনাকাটা করলে মানে একটা দেখাইলে একটা দিয়ে দেখি, কিন্তু এই পেজ থেকে আমি মানে ভালো প্রোডাক্টগুলোই পাইছি, যে প্রোডাক্টটা আমার বাচ্চার জন্য অনেক আরামদায়ক। আর যেহেতু গরমের ওয়েদার, এই ওয়েদারে বাচ্চারা একটু কমফোর্ট না হলে কিন্তু র্যাশ বের হওয়ার সম্ভাবনা থাকে। সেহেতু আমি এই মানে পেজ থেকে জামাগুলো পেয়ে অনেকটাই মানে ভালোই লাগছে আমার কাছে। সো আপনারা যদি নিতে চান তাহলে আমি আপনাদের জন্য একটা ভিডিও অবশ্যই বানাবো। সো পেজটা অনেক ভালো। আপনারা যারা বাচ্চাদের চিন্তা ভাবনা করে যে আমার বাচ্চার জন্য কোনটা বেস্ট হবে, সব মায়েরই চা চায় তার বাচ্চার জন্য বেস্টটা আশা করার জন্য। সো আমি আপনাদের বাচ্চাদের কথা চিন্তা করে অবশ্যই পেজটা আপনাদেরকে অবশ্যই মেনশন করে দেব। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।